বন্ধুরা, এটা হচ্ছে মা ভূমি নার্সারি কানন ভোগের চারা। এইরকম জোড় কলমের চারা, এগুলো গ্রাফটিং এনে জোড় কলমের চারা তাড়াতাড়ি ফল আসে, তার প্রমাণ দেখাচ্ছে একটা ছোট্ট গাছে এখনো মুকুল। বারো মাসি ভ্যারাইটি, যে বারো মাসে যে কানন ভোগ আম, বারো মাসে একটা জাত। এই দেখুন, এইটুকু লিকলিকি গাছে মুকুল, এইটুকু একটা লিকলিকির মানে ছোট্ট গাছ, তাতে মুকুল। তো এই চারাগুলো আপনারা পাবেন। এখানে চার পিস চারা, পাঁচ পিস চারা আছে, খুব স্বল্প দাম, বারো মাসে আমাদের দেশীয় ভ্যারাইটিস। এই কানন ভোগ, মা ভূমি নার্সারি, এই কানন ভোগ আম। তো এর আগে আমি চারা অনেকে চেয়েছিলেন, পাননি, তো এইবার আমি নিয়ে এসেছি এই কানন ভোগের চারা। এখানে ক্যারেটে দেখুন কিছু গাছ আছে, এখানে ক্যারেটে ছোট বড়, বড়ও আছে, ছোট বড় ক্যারেটে গাছ আছে। তো এই ক্যারেটে গাছগুলো হচ্ছে বিদেশি ভ্যারাইটি, তো দুটো তিনটে দেশি ভ্যারাইটিস আছে। তো এইগুলো আপনারা কুরিয়ারেও পাওয়া যাবেন, যদি যারা মনে করবেন যে বড় গাছের হয়তো একটু দাম বেশি হবে, ছোট গাছের দাম কম, অবশ্যই সেটা তো ছোট গাছের দামও, কিন্তু বড় গাছগুলোতে কাটিমনটা আছে, যেমন থাইল্যান্ডের ভ্যারাইটিস কাটিমন, মানে থাই ভ্যারাইটিস, কিন্তু এগুলো হচ্ছে একটু অন্য জাতের। এটাও তো মানে আমি বলে দিচ্ছি কি কি ভ্যারাইটিস আছে। বন্ধুরা, এখানে মোটা মোটা বড় বড় গাছ কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, তো আমের ভ্যারাইটি। তো আম আমি দীর্ঘদিন করতাম না, আমি লেবু বিক্রি করতাম, তো লেবু লাগানো, ছাদ বাগানো সব কিছু। তো এই ভিডিওতে আমি সব কিছু দেখাচ্ছি আমার বাড়ির যেগুলো বিক্রিত গাছ, টব সহ রেডি গাছ সব। তো মোটা মোটা এই গাছ আমের ভ্যারাইটিস কিছু আছে, এটা ব্যানানা ম্যাঙ্গো। তো এইরকম ঝোপালো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারোটা, আর চোদ্দ পনেরোটা ব্রাঞ্চ আছে। এটা এই ব্যানানা ম্যাঙ্গোর পনেরোটা ব্রাঞ্চ আছে। এই ব্রাঞ্চ গাছগুলো আপনি ব্যানানা ম্যাঙ্গো পাবেন। এখানে একটা দেখুন বড় মোটা গাছ, লম্বা, কিন্তু একটু মোটাটা কম, কিন্তু লম্বা, পাতা ছেড়েছে। এটা হচ্ছে এখানে লেখা আছে কাঁচা মিঠা, মানে কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি। ক্যামেরাটা লম্বায় দাঁড়িয়ে শেষ অবধি দেখতে হবে না, আমার মাথা ছেড়ে যাচ্ছে। আর এখানে কিছু আছে কাটিমন, এই যে এটাও লম্বা লম্বা কাটিমন, আমার গলা সমান লম্বা, এটাও পাঁচ ফুট। এগুলো কুরিয়ারে যায়, আমি কুরিয়ারে কিন্তু এর আগেও কুরিয়ারে একটা ছবি দিয়েছিলাম যে বড় বড় কুরিয়ার, এসব গাছগুলো কুরিয়ারে যায়। এখানেও দেখুন এটাও একটা আছে কাঁচা মিঠা, দেশি ভ্যারাইটিস।
তো এই একটা আছে বড় ঝোপালো, অনেক মোটা গাছ। অনেকে বলেন এত বড় গাছ কি করে যাবে কুরিয়ার, আমার কোনো অসুবিধা হয় না। এটা কাটিমন, এটা কাটিমন আছে। তো এত বড় মোটা গাছে আপনার কুরিয়ার আমি করে থাকি। কুরিয়ার চার্জটা একটু বেশি হয়, কারণ এটা ভলিউমেট্রিক মারে, এটা হয়তো লম্বা হাইটের একটা ব্যাপার থাকে। তো একটা এটা ছ ফুটের কাছাকাছি লম্বা। যদি নেন কেউ, এখানে মোটা একদম এই যে মোটা গাছ দেখুন। তো এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এখানেও প্রায় বারো চোদ্দটা ডাল আছে। হ্যাঁ, মোটা ঝোপালো, গোড়া থেকে কিন্তু মোটা, একদম ঝোপালো, গোড়া থেকে মোটা। এখানে গ্রাফটিং এর গাছ, এটা চার পাঁচ বছরের পুরনো ম্যাচিওর গাছ, এগুলো মাদার প্ল্যান্ট ছিল। তো এই মাদার প্ল্যান্টগুলো তুলে তুলে উনি বিক্রি করছেন। আমার অনেকগুলো এনেছিলাম, তো আমার অনেক ফুরিয়ে গেছে। তো এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর অল্প কিছুই আছে মোটা মোটা। এই একটা ব্যানানা, কাটিমন, কাঁচা মিঠা, এই ধরনের গাছগুলো পাবেন। এখানে পাঁচ পিসই আছে মোটা গাছ, পাঁচ ছ পিস আছে বড় বড় গাছ। এছাড়া আছে চারার গাছও আছে। তো এই ধরনের আম গাছ যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। কিছু চারা গাছ আছে দেখুন, এটা ডেকোপন অরেঞ্জ, এটা ডেকোপন অরেঞ্জ, সুন্দর ঝোপালো গাছ, এগুলো পাবেন। এটা ঝোপালো একদম ডেকোপন অরেঞ্জ। পাশে আছে এগুলো একটু কম দামে ডেইজি অরেঞ্জ, রংপুর লাইমেট্রিকের গাছ এটা, রংপুর লাইমেট্রিকের ডেইজি অরেঞ্জ। এই দাম গাছগুলোর দাম দুশো টাকা। এটা হচ্ছে মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এটা কালা বীজ ওভাল, ওভালে কালা বীজ, এগুলো পাবেন। এটা হচ্ছে ডেইজি অরেঞ্জ, যে নিউ সেলার মৌসুম্বি এদিকে আছে দেখুন। নিউ সেলার মৌসুম্বি, উপরে যে দুটো গাছে ফল দেখালাম, একটা গাছের আর এখানে একটা ফল দেখালাম। এই হচ্ছে নিউ সেলার মৌসুম, রংপুর লাইমেট্রিকের গাছ। এগুলোই আমি লাগিয়েছিলাম, তার ফল এসে গেছে। এই যে মোটা মোটা গাছ। এটা হচ্ছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি একটা জনপ্রিয় ভ্যারাইটিস নাগপুর ইউনিভার্সিটির, তো লেট ভ্যারাইটিসের ফল, মানে লেটে পাকে। তো এটা এই যে মোটা, এই মোটা রংপুর লাইমেট্রিকের গাছ এগুলো পাবেন, মোটা মোটা ঝোপালো, সে নিউ সেলার মৌসুমি, মোটা মোটা ঝোপালো গাছগুলো পাবেন। এই যে রংপুর লাইমেট্রিকের নিউ সেলার ঝোপালো মৌসুমিগুলো পাবেন, নিউ সেলার মৌসুমি। এখানে হচ্ছে ডেকোপন কমলা। তো আমার বাগানে সর্বমোট এই হচ্ছে ভ্যারাইটিস আপাতত আপডেট। তো এগুলো দাম দর দাম ফোনে জেনে নেবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে চলে যাবে। কোনো বড় গাছ আছে, এরপরে আমের ভ্যারাইটিস দেখাবো। এখানে কিছু রেডি প্ল্যান্ট বিক্রি করা হবে। এটা নিউ সেলার মৌসুম, নিউ সেলার মৌসুমি ঝোপালো গাছ। এখানে হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি আচ্ছা, একটা ফল হয়েছে দারুণ ঝোপালো শেপ। এটা একটা নিউ সেলার, এই যে নিউ সেলারের ফল দেখুন, গাছের ঝোপালো দেখুন, যে ঝোপালো নিউ সেলার, এবারই ফল চলে আসবে সামনে বছর, এগুলো প্রত্যেকটা ফল আসবে। এই যে নিউ সেলার মৌসুমি, এটা মিশরীয় মালটা, এগুলো সব মিশরীয় মালটা, এটা পাঞ্জাব মালটা। ইন্ডিয়ান সিকি মৌসুমি ছোট টবে ফল, গাছ বড় হলে গাছ ফল বেশি বড় হয়। এই যে এদিকেও আছে জায়ান্ট মালটা, দুটো ফল হয়েছে। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি ফল, অরিজিনাল ফল ধরা গাছ, এরকম ছোট গাছও ফল ধরা পাবেন, এরকম ছোট গাছও ফল ধরা গাছ পাবেন। এদিকেও আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, হচ্ছে মিশরীয় মাল, আফ্রিকান মাল, সাউথ আফ্রিকান মালটা, এটা মিশরীয় মালটা। এই যে মিশরীয় মালটা কালার চলে আসছে, ওভাল কালা ব্রিজ, কালা ব্রিজ ওভাল, ওভাল সেটার ফল।
এই যে থাই মালটা, থাই মালটা বাংলাদেশের জনপ্রিয় থাই মালটা, এই থাই মালটা, এই পাতি লেবু, কাগজি লেবু কিছু আছে। যে ইন্ডিয়ান সিকিমৌসুমি দেখুন কত বড় গাছ, ইন্ডিয়ান সিকিমৌসুমির বড় বড় গাছ, এগুলোও তো ইন্ডিয়ান সিকিমৌসুমি, বড় বড় গাছ। এটা হচ্ছে পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা ঝোপালো বড় বড় গাছ। এটা একটা আর একটা ভ্যালেন্সিয়া মালটা, এটা ভ্যালেন্সিয়া একটা বেরিয়ে গেছে, বড় গাছ ঝোপালো ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। ভ্যালেন্সিয়ার ওখানে একটা ছিল। যে থাই মালটা দুটো ফল, থাই মালটা, ইন্ডিয়ান সিকিমৌসুম্বি, ইন্ডিয়ান সিকিমৌসুম্বি, আর এটা নিউ সেলার মৌসুম্বি, যে বাঘ নিউ সেলার মৌসুম্বি দেখুন, এরকম চারাও পাবেন। তো এই হচ্ছে আমার বাগান। কিছু গাছ বেরিয়ে গেছে, কিছু গাছ এখনো অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে। ভিয়েতনাম মালটা এই একটা, নাম জানি না, এটা ভালো শেপে প্রচুর ফল হয়েছিল, পড়ে গেছে ভিয়েতনাম মালটা। যে ইন্ডিয়ান সিকিমৌসুমে দেখুন ফুল এসছে বা নতুন ফল হয়েছে ইন্ডিয়ান সিকিমৌসুমি। এটা হচ্ছে ঝোপালো সব থেকে বড় গাছ, ভালো গাছ আমার, এক সাইডে রেখে দিয়েছি। এই যে ইন্ডিয়ান সিকিমৌসুমি, এই ধরনের টব সহ ফল সহ গাছ পাবেন। তবে এই গাছ চারার দামে হবে না, রেডি গাছ পাবেন। এই যে মোটা ঝোপালো, এই যে পাঁচ ফুটের লম্বা, এরকম ঝোপালো রেডি প্ল্যান্ট পাবেন।
এখানেও রেডি প্ল্যান্ট ইন্ডিয়ান সিকিম মৌসুমির কিছু আছে, অনেকগুলোই আছে। হুম, কিছু ফল এসেছিল, বারিয়ন মালটা আছে। ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এরকম টব শুদ্ধ গাছ পাবেন। এই যে একটা আছে, এগুলো হচ্ছে কাটল গোল্ড, কাটলের ফল হয়নি, কাটলটা এবার পড়ে গেছে। কালাব্রিজ ওভাল, তারক্য ব্লাড অরেঞ্জ। চলুন কিছু চারার গাছ চারা দেখায়। এখানে দেখুন কিছু গোল্ডেন মৌসুমের গাছ আছে, তো বড় বড় ঝোপালো। তো এখানে ইন্ডিয়ান সিকিম মৌসুমের গোল্ডেন মৌসুমি দুই রকম ভ্যারাইটিস হয়। গাইজা নার্সারি, এই যে গোল্ডেন মৌসুমি মোটা মোটা গাছ অনেকগুলো বেরিয়ে গেছে, কিছু ঝোপালো, চার পাঁচটা ছটা ডাল বিশিষ্ট। এগুলো এখন মোটা মোটা দেখুন, মোটা মোটা গোল্ডেন মৌসুমি সমস্তটা। এগুলো পাতাগুলো একটু ছোটই হয়, মোটা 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 গোল্ডেন মৌসুমি গাছগুলো আছে এখানে। আর এইদিকে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এই ইন্ডিয়ান সিকিম মৌসুমি, বড় বড় গাছ। এটা আছে পাকিস্তানি কমলা, কিছুটা দার্জিলিং জায়ান্ট আছে, কিছুটা পাকিস্তানি কমলা আছে, ঝোপালো গাছ। এই যে পাকিস্তানি কমলা ঝোপালো ঝোপালো গাছ আছে। এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান সিকিম মৌসুমের বড় বড় গাছ, দেখুন লম্বা লম্বা, লম্বা লম্বা বড় বড় গাছ আছে।